আমাদের দুইটা এক্সট্রা প্লেট দিয়ে ওইখানে, কারণ আমরা আলাদা আলাদা প্লেটে নিয়ে নিয়ে টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরে গিয়ে কথা বলবো, চলেন যাই। বাইরে ক্রাউডের মানে প্রচুর ক্রাউড, এই জন্য ভিতরে চলে আসলাম। আমরা আজকে আসছি মিরপুর 10 নম্বরের সালাম বিরিয়ানি হাউসে। এই বিরিয়ানির রেস্টুরেন্টটা নিয়ে অনেক কমেন্ট পাইছি। সেটার একটা স্পেশাল কারণ হচ্ছে এখানে সরিষার তেলের গরুর কাচ্চি পাওয়া যায়, বিফ কাচ্চি। আর আরও কি কি আছে একটু দেখবো। ভালো আছেন? হ্যাঁ, কি কি আছে? গরুর Teheri,
গরুর Tehari, ভুনা খিচুড়ি, শাহী Morog polao.
ভুনা খিচুড়ি, শাহী Morog polao, সরিষার তেলের গরুর কাচ্চি। পরেরটা কি আছে? খাসির কাচ্চিটা আছে?
আছে।
আছে। আচ্ছা, আমরা একটু দেখবো, এইখানে একটু দেখবো। এটা কি বিফ কাচ্চি? সরিষার তেলের। সরিষার তেলের একটা স্মেল এখনই আমার নাকে আসতেছে। হ্যাঁ, এটা দিবেন, এটা Tehari একটা দিবেন। একটা Tehari নিচ্ছি, একটা কাচ্চি নিচ্ছি, বিফ কাচ্চি। ওইটাই কি আছে?
চিকেনের রাইস।
আচ্ছা, চিকেনটা আমরা, এই যে চিকেন, চিকেন দেখা দাও।
চিকেন
চিকেনটা আমরা নিচ্ছি না, কিন্তু চিকেন এখানে চিকেনটাও মনে হচ্ছে ভালো। এরপরে কি আছে? খিচুড়ি, খাসির কাচ্চি।
না, খাসির খিচুড়ি শেষ হয়ে গেছে।
খিচুড়িটা নাই। আমরা একটা গরুর কাচ্চি নিব, গরুর সরিষার তেলের কাচ্চি। এই যে এখানে স্পষ্ট লেখা আছে দেখেন, সরিষার তৈলের গরুর কাচ্চি 110 টাকা। এক পিস গরুর মাংস দেওয়া হয়। আচ্ছা, একটা গরুর কাচ্চি নিব। খাসির কাচ্চিতেও কি এক পিস মাংস না দু পিস?
এক পিস হয়, এক পিস আছে, সাথে ডিম আছে, বাসমতি চাল।
সাথে ডিম। জিনিসটা আমার কাছে কেন যেন খুব খারাপ লাগে সবসময় যখনই আমি দেখি যে কাচ্চির সাথে ডিম আসে। তারপরেও আমরা একটা গরুর কাচ্চি নিব, একটা খাসির কাচ্চি নিব, একটা ভুনা খিচুড়ি নিব। ঠিক আছে? না, ভুনা খিচুড়ি না, গরুর Tehari. ভুনা খিচুড়ি থাকলে ভুনা খিচুড়িটাও নিতাম, ভুনা খিচুড়িটা নাই। তাহলে খাবারটা দেন, আমরা বসি। খাবার সামনে চলে আসছে। আমার সাথে আছে রাকিব। রাকিবকে অনেকেই চেনেন আপনারা। ও হচ্ছে গিয়ে আমাদের আইটির টুকটাক হেল্প করে। যেমন এখন আপনারা আমাদের চ্যানেলে যে নতুন ইন্ট্রোটা দেখতেছেন, সেই ইন্ট্রোটা রাকিবের তৈরি করা। ও টুকটাক এরকম কাজ করে। তো আজকে আমাকে এই ইন্ট্রোটা দেওয়ার জন্যই ও মেনলি আমরা মিট করার জন্য এখানে বসছি। তো সালাম বিরিয়ানিতে চলে আসছি আজকে। সালাম বিরিয়ানির স্পেশাল হচ্ছে গিয়ে ওনাদের গরুর মাংসের কাচ্চি, কিন্তু সেটা রান্না করা হয়েছে সরিষার তেল দিয়ে। আমি এবং রাকিব পাশাপাশি বসছি। তিনটা খাবার আমরা নিছি, তিনটা আমরা একটু একটু করে নিয়ে টেস্ট করবো। না রাকিব, প্রথমে শুরু করব কোনটা দিয়ে আপনি বলেন? সরিষার তেল দিয়ে শুরু করব। কাচ্চির মধ্যে এই যে এই পর্যন্ত যতটুকু নিছি তার মধ্যে 3-4 পিস ইয়ে আমার ভিজিবল আর কি, কিসমিস। এই যে এই সাইজের একটা আলু আছে, এই আলু থেকে আমি হাফ আলু নিয়ে নিচ্ছি। আর মাংসের সাইজটা একটু দেখাই আপনাদের। এই হচ্ছে মাংসের সাইজ, সলিড মাংস। এখান থেকে আমি
এটা কাটা চামচ দুইটা, একটা গ্লাসে দিন।
আর এটা রাকিবকে দিয়ে দিচ্ছি, একটু টেস্ট করো জাস্ট। পরিমাণ একজনের জন্য ঠিক আছে, আমরা তিনটা নিছি এই জন্য আর বেশি নেই নেই, একজনের জন্য আলাদা করে একটা একটা করে নেই নেই।
আর এখন যে বিকালবেলা এটা বলো।
এবং এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা, বিকালও না, ঠিক সন্ধ্যা হয়ে গেছে। আসেন বিসমিল্লাহ করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সরিষার তেলটা একেবারে ঝাঁঝালো, মানে নাকের মধ্যে এসে একটা ধাক্কা দেয় প্রথম যখন নিচ্ছি, এর পরের বার থেকে মনে হয় ঠিক হয়ে যায় এটা।
ঝাঁঝালো।
খাও। জিনিসটা বেশ মজা, তবে কাচ্চির মিট সিলেকশন কিন্তু একটা বড় ব্যাপার। মানে এরকম সলিড মাংসগুলো ঠিক কাচ্চির সাথে যায় না, তাই না?
হ্যাঁ, ছোট ছোট।
কাচ্চির জন্য দরকার হয় হচ্ছে কি হাড়আলা মাংস। হাড়আলা মাংস আনবেন একটু, খাসির মধ্যে আছে না, কাচ্চির জন্য এই বিফ কাচ্চির জন্য একটু হাড়আলা মাংস আনবেন। কাচ্চিটা মানে পারফেক্ট, কোনো কথা হবে না এটা নিয়ে। মাংস ছাড়া রাইসটা খাইতেও মজা।
এর প্রাইস হচ্ছে গিয়ে 110 টাকা। তো 110 টাকা হিসাবে আমি একটা রেটিং দেই। এটার রেটিং আমি দেবো হচ্ছে গিয়ে 9.5 আউট অফ 10, 10-এ 9.5। এটা যদি একটু হাড়টারওয়ালা মাংস হইতো তাহলে আমি 10-এ 10 দিয়ে দিতাম। এটা টেস্ট এতটাই ভালো লাগছে আমার কাছে। এরপরে আমরা যাব হচ্ছে গিয়ে তেহারিতে। আচ্ছা, এইবার আমরা তেহারিতে যাব। তেহারির মিট কয় পিস আছে একটু দেখে নিই। 1 2 3 4 5 6 7। এবং এই যে ছোট ছোট এই ধরনের টুকরা মাংসও থাকে এই তেহারিতে। টোটাল মিলে মনে হয় 7 থেকে 8 পিস মাংস দেওয়া হয় তেহারিতে। 6, 7, 8 এর বেশি না। আচ্ছা, এবার এটাও কি সরিষার তেলের?
একটু দেন, হালকা।
হুম। আচ্ছা, আমাদেরকে না একটু ঠান্ডা কিছু দেন,
কি খাবেন? বিরিয়ানি খাবেন না
ড্রিঙ্কস দেন।
একটা দুইটা?
দেন না, দুইটাই দেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আটটা, দশটা, যে কয়টা খুশি দেন। আমরা ড্রিঙ্কস খাইতে খাইতে পাগল হয়ে যাব। আচ্ছা, ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি এই জন্য কারণ মুখে এখন কাচ্চির টেস্টটা আছে একটু। আমার মনে হয় একটু 7 আপ স্প্রাইট, যে কোনো ধরনের একটু কোল্ড ড্রিঙ্কস একটা সিপ দিয়ে নিলে এই টেস্টটা মনে হয় মানে নিউট্রালে চলে আসবে আবার। নাও রাকিব, একটু টেস্ট করো। মজার বিষয় হয়েছে গিয়ে সন্ধ্যার দিকেও এই কাচ্চি Tehari দুইটাই মোটামুটি গরম, কারণ নিচে মনে হয় আগুন জ্বালানো আছে নাকি, হাঁড়ির নিচে আগুন আছে। তেহারিটাও মজা। তোমার কাছে কেমন লাগতেছে?
মোটামুটি সাধারণ।
ও এত আস্তে কথা বলে, ওর কথা শোনা যায় না।
সাধারণ কিন্তু টেস্টি। এবং আমার কাছে বেশ ভালোই লাগছে। আমার কাছে মনে হয়েছে যে Tehari 80 টাকা না, 80 টাকা হিসাবে এটা গুড এনাফ। তবে দুইটার মধ্যে কম্পেয়ার করলে গরুর কাচ্চিটা বেস্ট, তাই না? তেহারির রেটিং আমরা দিব হচ্ছে গিয়ে 8 out of 10, ঠিক আছে? 8 out of 10 তেহারির রেটিং। এরপরে আমরা চলে যাব কাচ্চিতে, অরিজিনাল খাসির অথেন্টিক কাচ্চি। আচ্ছা, এই ছেলে নাকি খাসি খায় না। আচ্ছা, তুমি খাসি না খাও, তোমার জন্য ওরা আলাদা একটা জিনিস দিছে। এটা হচ্ছে গিয়ে মুরগি, নিশ্চয়ই মুরগি, মানে এখনো পুরোপুরি ইয়া হয় নাই, ফুইটা বাচ্চা টাচ্চা হয় নাই, ডিম অবস্থায় আছে। আর আলু কি এই এক পিস, এই যে ছোট এক পিস? না না লাগলে না, আপনারা কি এইটুকুই দেন আলু? হ্যাঁ, এটা খুবই অবাক করা জিনিস। কাচ্চির আলু হ্যাঁ একটু বড় সাইজের দিতে হয়। অনেক জায়গায় ক্যামেরা দেখে বেশি বেশি দেয়, ওনারা ছোট ছোট দিতেছে। দেন একটা কাচ্চির আলু। আচ্ছা, এইবার খাসির পিসটা কতটুকু পড়ছে এটা আমি দেখতেছি। আমি আগে একটু রাইস নিয়ে নিই। দেখেন এখানে আলু ছোট পড়ছে, এই আলুটা একটু দেখাও রাকিব। এই যে এই সাইজের আলুটা প্রথমে পড়ছে, তারপরে যখন আমি বললাম ওনারা কিন্তু আরো 2 পিস আলু এখানে দিয়ে দিছে আমাদেরকে। হ্যাঁ, তো আমার যেটা মনে হয়, কারো যদি কাচ্চির আলুর প্রতি কিন্তু অনেকের একটা ফ্যাসিনেশন থাকে যে কাচ্চির সবচেয়ে মজার জিনিস হচ্ছে গিয়ে আলু। এটা অনেকেই কিন্তু এই জিনিসটা ইয়ে করে যে কাচ্চির আলু না হইলে সেটা কোনো কাচ্চির মধ্যেই পড়ে না। আলুটা যদি কম পড়ে যায় তাহলে ওনাদের কাছ থেকে বললেই ওনারা 1-2 পিস আলু আবার পাঠিয়ে দিবে প্লেটের দিকে। আর আমি যেটা দেখতে চাইছি সেটা হচ্ছে এই পিসটা, এটা আমি নিয়ে নিচ্ছি, দেখি কতটুকু খাওয়া যায়। এটা লেগ পিস, লেগ পিস। আচ্ছা, আলুটা আগে একটু চেক করি। আলুটা যথেষ্ট নরম না, একটু শক্ত শক্তই আছে, আর একটু নরম হওয়া উচিত। কাচ্চির আলু নরম না হলে ভালো লাগবে না। এর মধ্যেও এই যে এটা কি বলে, এলাচ, তারপরে কিশমিশ, হ্যাঁ গোলমরিচ, এগুলো আস্ত আস্ত আছে।
আর মিটটা একটু দেখি, কাচ্চির মিটটা, হ্যাঁ যথেষ্ট নরম। নাও তুমি ট্রাই করো, অ্যাটলিস্ট কাচ্চির টেস্ট, রাইসের টেস্ট তো বুঝতে পারবা। ঠিক আছে। কারো এইটা ভাবার কোনো কারণ নাই যে এখানে গরুর কাচ্চি, গরুর কাচ্চির জন্য বিখ্যাত, গরুর কাচ্চি ছাড়া মনে হয় এখানে ভালো আর কোনো খাবার নাই। এইটা চিন্তা করার কোনো রকম কোনো কারণ নাই, অবকাশ নাই। তার কারণ কি, খাসির কাচ্চিটা একবারে অথেন্টিক কাচ্চির টেস্ট আছে এবং এটা খুবই মজা। আমার কাছে খুব মজা লাগছে, আমি জানি না তোমার কাছে কেমন লাগছে।
ঠিক আছে, রাইস হিসাবে ঠিক আছে।
রাইস হিসাবে ও তো শুধু রাইসটা ট্রাই করছে। সুপার। একটু হালকা মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, তাই না? ঝালের পরিমাণটা কম। এটার প্রাইস কত? 160 টাকা। দামটা কিন্তু একেবারে কম না। হ্যাঁ, এটা কোয়ালিটি ফুড, এটার কোয়ালিটি ভালো এবং এটা 160 টাকা হিসাবে আমার মনে হয় ঠিকই আছে। কিন্তু আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনারা যদি দেখে থাকেন, মানে আপনাদের যে মালিক উনি যদি দেখে থাকে এই ভিডিওটা, বলবেন, দেখার জন্য বলবেন। মালিকের কাছে রিকোয়েস্ট করব ডিমের বদলে আপনারা একটা কাবাব দেওয়ার চেষ্টা করেন, জিনিসটা সুন্দর হয় অনেক বেশি। ঠিক আছে না? একটু লাভ কম হলো সামান্য, কিন্তু এই রোডে অনেকগুলো বিরিয়ানির দোকান আছে, ওই একটা জিনিসের জন্য হয়তো এটা অনেক বেশি আনকমন হয়ে যাবে অন্য সবার থেকে। আর গরুর কাচ্চি তো আছেই। তাহলে কাচ্চির একটা রেটিং দেই। কাচ্চির মাংসটা যথেষ্ট মানে ভালো, ওয়েল কুক এবং জুসি। তো এইটার জন্য, এবং রাইসটার কথা তো বললামই, একটু হালকা মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, কিশমিশ আছে, আস্তে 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 সব মশলাগুলো দেখতে পাচ্ছি। তেলের পরিমাণ একেবারে পারফেক্ট, তেলের পরিমাণ কিন্তু বেশি না, তেলের পরিমাণ কমও না, একেবারে মানে খাইলে মনে হবে না যে এর মধ্যে তেল মশলা কিছু নাই, ওরকম সাদা কাচ্চিও না। আবার অতিরিক্ত যে জিনিসটা, অতিরিক্ত লবণ, অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলা, এই অতিরিক্ত জিনিসটাও এই কাচ্চির মধ্যে নাই। ইনফ্যাক্ট গরুর কাচ্চি এবং এই খাসির কাচ্চি দুইটার মধ্যে কম্পেয়ার করলে একটু কষ্টই হয়ে যায় যে কোনটার টেস্ট বেশি ভালো, এটা বলার জন্য। তার কারণ এইটার মাংসটার চেয়ে গরুর কাচ্চির যে মাংসটা, এই মাংসটার চেয়ে খাসির কাচ্চির যে খাসির মাংসটা, এইটা কাচ্চি হিসাবে খাইতে বেশি ভালো লাগতেছে। আর ওইটা ভালো লাগতেছে ওইটা সরিষার তেলের কারণে, ওইটার রাইসটা বেশি মজা। তাহলে এটার রেটিং যদি আমি দেই, সব কিছু বিশ্লেষণ মানে সব কিছু বিচার করে, মাংস রাইস সব কিছু বিচার করে এইটার রেটিংও আমরা দিব 9.5 আউট অফ 10। তার মানে এই জায়গার মোটামুটি সব খাবার ভালো। এখন শুনবো এটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 8টা থেকে রাত 11:30 পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 11:30 পর্যন্ত। সকাল 8টার সময় কি সব কিছুই পাওয়া যায়?
সকাল 8টার সময় আছে ভুনা খিচুড়ি আর তেহারিটা।
সকাল 8টা সকালে আপনারা ব্রেকফাস্টে পাবেন হচ্ছে গিয়ে ভুনা খিচুড়ি এবং Tehari. লাঞ্চের থেকে আপনারা কাচ্চি পাওয়া শুরু করবেন, রাতেও কাচ্চিটা পাওয়া যায়।
গরুর কাছে 12টা পর্যন্ত থাকে আর খাসি শেষ হয়ে যায়।
খাসিটা শেষ হয়ে যায়, খাসিটা খাইতে হলে আপনার দুপুরেই আসতে হবে, সর্বোচ্চ 4টা, বিকাল 4টার মধ্যে খাসির কাচ্চি খাইতে হলে বিকাল 4টার মধ্যে আসবেন। রাতে খাসির কাচ্চিটা পাওয়া যায় না, রাতে রাত 9টা পর্যন্ত গরুর কাচ্চিটা পাওয়া যায়, আর তেহারিটা আর খিচুড়িটা পাওয়া যায়।
তারপরে পাওয়া যায় হলো Tehari আর
আরও চিকেন বিরিয়ানি কয়টা পর্যন্ত সেগুলো?
ওটা রাত 11:30 পর্যন্ত।
11:30টার দিকে আপনারা বন্ধ করে দেন। কার্ড আছে আপনাদের? কার্ড, একটা কার্ড দেন। আচ্ছা, এই হচ্ছে কি ওনাদের কার্ড, ঐতিহ্যবাহী সালাম বিরিয়ানি হাউস। এটা হচ্ছে মিরপুর 10 শাহআলী প্লাজার পেছনের দিকে, মুসলিম বিরিয়ানি হাউস 4 নাম্বার শাখার পাশেই। গুগল ম্যাপে আছেন আপনারা? গুগল ম্যাপে লিঙ্ক আছে? আচ্ছা, গুগল ম্যাপের লিঙ্কটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনারা এখানে আসবেন, কাচ্চি খাবেন, বিফ কাচ্চি, মাটন কাচ্চি, যেইটাই খান, আমি শিওর আপনাদের ভালো লাগবে। এমন কেউ নাই যে এই সালাম বিরিয়ানিতে এসে খেয়ে তারপর বলবে যে কাচ্চি ভালো লাগে নাই, আমার মনে হয়। তাই কি? হ্যাঁ, আচ্ছা, তো আজকের মতন আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর অনেকদিন পরে আসলাম সালাম বিরিয়ানি, তো অনেক আগে আসার কথা ছিল, কমপক্ষে আরও 3-4 মাস আগ থেকেই আপনারা সবাই কমেন্ট করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন সালাম বিরিয়ানিতে আসার। তো ওভারঅল আমি এই বিরিয়ানির দোকানের রেটিং, ওভারঅল যেই ইয়ে আছে, ওভারঅল আমি রেটিং দেবো হচ্ছে গিয়ে 9 out of 10। হ্যাঁ, আর সামনে আমরা চলে আসতেছি আবার নতুন কিছু এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। আর রাকিবের একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে গিয়ে
রাকিবুল ইসলাম বল।
রাকিবুল ইসলাম বোরকান। ওর চ্যানেলের মানে ও হচ্ছে গিয়ে যে ইন্ট্রো টিন্ট্রো এই ধরনের কাজ করে। তো কারো যদি আমি লিঙ্কটা আমি ইয়েতে ডিসক্রিপশনে দিয়ে দিব, যদি কারো দরকার হয় আপনারা কমেন্টসও করতে পারেন। ওর সাথে যোগাযোগ করলে ওই ইন্ট্রোগুলোর ব্যাপারে মানে হেল্প করতে পারবে। ইন্ট্রো বা অন্যান্য যেসব টেকনিক্যাল যে কাজগুলো IT related এইসব কাজে। তো আজকের মতন বিদায় নিই, ভালো থাকেন সবাই। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না এখনও, তাদের ইচ্ছা হলে করবেন, ইচ্ছা না হলে করবেন না, কোনো জোর নাই। তবে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে আপনার এই কাচ্চিগুলো মিস হবে না। এত মজার মজার কাচ্চি, এগুলো মিস করাও ঠিক হবে না। আজকের মতন বিদায় নিই, আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ বলো, কথা বেরোয় না মুখ দিয়ে, আরো জোরে বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।